হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Sava Vlogs থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা পরীক্ষা করব। যেমন এই প্যাকেটটা দেখতেছেন, এটা হলো দুধের সাথে মিক্স করে খায় আর কি। তো এই প্যাকেটটা মূলত একশো বিশ টাকা নিয়েছে আমার কাছে, মূল্য হলো একশো পঁচিশ টাকা, তো পাঁচ টাকা ছাড় দিছে। আর যে এটা দেখতেছেন, যে পটটা ডিব্বাটা দেখতেছেন, এটা হলো একশো টাকা। এখন আমি দেখব আসলে কোনটাতে আর কি আমাদের বেশি পাওয়া যায়। তো অনেকে আমরা অনেক সময় দুধ আনতে গেলে বা বলে যে ডিব্বা, যেসব ডিব্বাগুলা ওগুলা ডিব্বার দাম নেয়, কিন্তু ই কম থাকে, ভিতরে যে ইগুলা ওগুলা কম থাকে। তো আজকে দেখব আসলে কি এরকমটা যে ডিব্বারগুলা কম থাকে, ডিব্বার দাম নেয় প্যাকেটের, আর প্যাকেটেরগুলা প্যাকেটের ভিতরে দাম ই কম থাকে, বেশি থাকে। এটা সব সময় শুনে আসছি, প্যাকেটে বেশি থাকে, ডিব্বাতে কম থাকে। তো দাম কিন্তু একই থাকে বা একটু বেশি কম বেশি একটু থাকে। তো আজকে দেখব। তো প্যাকেটটা আর কি আমি একটু ভালো করে দেখে নিচ্ছি আর কি, কয় কয় গ্রাম আছে এটাতে আর এটাতে কয় গ্রাম। আসলে গ্রামটা তখন আমার মনে নেই, তো আমি ভয়েস দিছিলাম তখন, তো আউট নয়েজের কারণে এখন আলাদা করে ভয়েস দিতে হচ্ছে। তো এই যে এটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে একটু দেখি এটা অনেক সুন্দর একটা পুতুলের শেপ আর কি, বাচ্চারা যে খুব আনন্দের রীতে খায় আর কি, এজন্য একটু বাচ্চাদের খুশি রাখার জন্য। তো অনেক বাচ্চারা কিন্তু দুধ খেতে চায় না, তো এটা দিয়ে মিক্স করে খেলে ওরা খেতে চায়, আগ্রহ থাকে। এর ভিতরে একটু ডেকোরেটর করছে। তো এতে আমি ডিব্বাতে ডালতেছি আর কি, দেখতেছি আর কি এটা ডিব্বাটা পুড়ে কিনা, পুরাটা হয় কিনা। তো এই তো তো ঢেলে নিচ্ছি। তো এখান থেকে আবার আমাকে কে জানি মেসেজ করছে, আমি আবার ভিডিও করতে গিয়ে মেসেজটা একটু দেখলাম। তো যাই হোক, এই যে ঢেলে নিচ্ছি। তো এই যে আমার ডালা শেষ অলরেডি। তো এখন দেখেন কতটুকু এটা কিন্তু, যেটা আমি একশো টাকা দিয়ে ডিব্বাতে যখন কিনছিলাম ওটা কিন্তু ফুল ছিল, একটু পাচ্ছিল না, কিন্তু দেখেন অর্ধেক, তারপর অনেক ই বাকি আছে, মানে পুড়ে নাই। তো তার মানে কি ডিব্বার গুলাই ভালো, আমার মনে হয় ডিব্বার গুলাই ভালো, ডিব্বাতে বেশি থাকে, প্যাকেটে কম থাকে। তো সব সময় ডিব্বার গুলা নেওয়ারই চেষ্টা করবেন, কারণ ডিব্বা নিলে একটা সুবিধা আছে, যেমন এই ডিব্বাটাতে থাকলে জিনিসটা আপনার নষ্ট হয় না বা ই হয়ে যায় না।
আমরা আমাদের এখানে আমরা ফতেয়া বলি আর কি, ফতেয়া জানা এরকম আর কি, নরম হয়ে যায় না আর কি, জিনিসটা তাজা থাকে। তো ওই দিক দিয়ে একটা লাভ আছে, আরেক দিক দিয়ে আরেকটা লাভ আছে। যেমন এই এই ডিব্বাটা আপনি অন্য একটা কাজে লাগাইতে পারবেন। যেমন এটাতে আমরা যারা রান্না করি তাদের অনেক ডিব্বার প্রয়োজন, যেমন হলুদ মরিচ রাখার, হলুদ মরিচ রাখি বা অনেক সময় দুধ চিনি এসব রাখার জন্য আমাদের ডিব্বার প্রয়োজন। তো আমার আসলে ডিব্বাটাই কাজে লাগছে, যেহেতু আমি যদি একশো টাকা দিয়ে কিনে আমি এই খাবারটাও পরিপূর্ণ পেলাম, তারপর আমি ডিব্বাটাও পেয়ে গেলাম। কিন্তু এই যে দেখেন প্যাকেটের জিনিসটা কম পেলাম, তারপর আবার প্যাকেটের প্যাকেটটা আমার কোনো প্রয়োজন পড়লো না, আমি ফালিয়ে দিতে হইলো। তো আমার কোনটা উপকার, ডিব্বা?